কাস্টিং ভোটের চারের তিন অংশ একাই দখল করে জনপ্রিয়তার চমক দেখিয়ে পাথারকান্দি জোরবাড়ি কাবাড়িবন্ধ জিপির সাত নম্বর ওয়ার্ড সদস্য পদে ফের নির্বাচিত হয়েছেন কংগ্রেস সমর্থিত নাসির উদ্দিন। রাজ্যের অন্যতম বড় ওয়ার্ডে নাসির উদ্দিনের জয়ে উচ্ছ্বসিত গ্রামবাসীরা। জিপি সভাপতি হিসাবে নাসিরকেই চাইছেন সাধারণ জনগণ। প্রসঙ্গত, বিগত দিনে নাসির উদ্দিনের স্ত্রী পঞ্চায়েত সদস্য থাকাকালীন সময়ে সরকারি তহবিল ছাড়া গাঁটের কড়ি খরচ করেও গ্রামবাসীর কল্যাণে একাধিক রাস্তাঘাটের কাজ করেছিলেন নাসির উদ্দিন। ভোটের বাক্সে তার নিরাশ করেননি ভোটাররা। এবারে নির্বাচনে নাসির উদ্দিনকে একতরফাভাবে জিতিয়ে সেই প্রতিদান দিয়েছেন গ্রামবাসীও। জোরবাড়ি কাবাড়িবন্ধ জিপি এবং সারা রাজ্যের বড় ওয়ার্ডগুলোর মধ্যে অন্যতম সাত নম্বর ওয়ার্ড জোরবাড়ি গ্রামে নাসির উদ্দিনের প্রতিপক্ষ ছিলেন জনৈক জামাল উদ্দিন। আর সেখানে মোট দু হাজার আটশো ছাপ্পান্ন ভোটের মধ্যে কাস্টিং হয়েছিল উনিশশো চল্লিশ ভোট। আর সেই বৃহৎ পরিমাণ ভোটের মধ্যে নাসির উদ্দিনের অনুকূলে পড়েছে এগারোশো আটষট্টি ভোট। প্রতিপক্ষ জামালের পক্ষে যায় মাত্র চারশো সতেরো ভোট। বলতে গেলে কাস্টিং ভোটের চারের তিন অংশ একাই দখল করে রীতিমতো ইতিহাস করে নির্বাচিত নাসির উদ্দিন জয়ী হওয়ার পরে দাবি করেছেন যে গ্রামের মানুষ যেভাবে তাকে সমর্থন এবং ভালোবাসা দিয়েছেন, আগামী দিনেও তিনি জনগণের এই ভরসার মান রাখতে কোনো কৈফিয়ত রাখবেন না। নিজের সর্বস্ব দিয়ে জনতার হয়ে কাজ করাই এখন তার লক্ষ্য বলে মন্তব্য করেছেন নাসির উদ্দিন। জোরবাড়ি গ্রামবাসীর পক্ষ থেকে জিপির অন্যান্য নির্বাচিত সদস্য সদস্যদের উদ্দেশ্য করে সেখানে নাসির উদ্দিনকে জিপি সভাপতি হিসাবে সমর্থন করার আবেদন জানানো হয়েছে।
আমার প্রতিদ্বন্দ্বী হইতে আমি পনেরোশো ভোট এগিয়ে এগিয়ে গিয়েছি। আমি দুই হাজার ছয়টা ভোট কাস্ট হয়েছিল, তাতে আমি পনেরোশো ভোট পেয়েছি। আমার নেক্সট প্রতিদ্বন্দ্বী চারশো সতেরোটা পেয়েছেন। আর এই দুই নম্বর প্রতিদ্বন্দ্বী জুরবাড়ি জুরবাড়ি ওয়ার্ডের জনগণকে আমি অন্তর অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি, যেন যেহেতু আমাকে এত সাপোর্ট করেছেন, আজকে এইটি ফাইভ পার্সেন্ট ভোট আমাকে দিয়ে আমাকে জয়ী করেছেন।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।